খুব সুন্দর, একেবারে লাল,
লাল, হেভি লাল একদম। 85 পয়সা পিস, 85 পয়সা পিস।
মাত্র 85 পয়সা।
জি হ্যাঁ, আমি পাইকারি সেল দিই, ঠিক আছে?
এত কমে ছেড়ে দিলেন? আচ্ছা,
আমি নিজে পুকুরে করি। 1 টাকা 40 পয়সা, অরিজিনাল ভিয়েতনামি কই হবে কেজিতে 2500। দেখেন লেজে ফুটা, আর পাইকারি 50 পয়সা পিস।
50 পয়সা পিস। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিয়েতনামি কই মাছের সে বুট বা মা মাছ, যার থেকে এই পোনাগুলো তৈরি হয়।
কেজি ডিমে আপনার 2.5 থেকে 3 লাখ মাছ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। আজকের পর্বটি মূলত সাজানো হয়েছে ক্যাটফিশ মাছ, বিশেষ করে শিং এবং কই মাছ নিয়ে। তা আপনারা অনেকেই জেনে থাকেন যে শিং কই দুইটা কিন্তু আপনার অনেকটা পাশাপাশি মাছ, মানে শিং মাছ চাষ করলে কই মাছ তার ভিতরে কিছু অংশ দেওয়া লাগে, আবার কই মাছ চাষ করলে শিং মাছ তার ভিতরে কিছুটা দিলে রেজাল্ট ভালো আসে। তা আজকে এমন একজন খামারির সঙ্গে পরিচয় করাবো, তিনি যারা এনাদের কাছ থেকে মাছ নিয়ে অন্য জায়গায় বিক্রি করে, পাইকারি নেয়।
জি পাইকারি, আমাদের কাছে পাইকারি না, হ্যাঁ আমরা হ্যাঁ পাইকারি রেটে দেওয়া যাবে।
অনেকেই আছে ভাইয়ের কাছ থেকে পাইকারি ভাবে মাছ নিয়ে তারা অনলাইনে সেল করে থাকে।
হ্যাঁ
তা এখানে আমরা কিছু মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি দেশি শিং মাছ নাকি?
জি ভাই, এটা দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
জি কেজিতে আপনার হবে 500 থেকে 600 পিস হবে এক কেজিতে,
আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। এক কেজিতে 500 থেকে 600 পিস।
600 পিস হবে। জি
আমি যদি সাইজে বলি তাহলে কত লম্বায় হয়?
আপনার 3 প্রায় 3 মানে এক আঙুল সাইজ, আঙুল সাইজ।
3 আঙ্গুল, আঙ্গুল সাইজ।
জি
আচ্ছা, এটা কত করে দিলেন?
এটা আপনার বেচতেছি আপনার 1 টাকা 40 পয়সা, 40 পয়সা।
1 টাকা 40 পয়সা।
হ্যাঁ 1.5 টাকাও বেশি, 1 টাকা 40 পয়সা মতো করা যাবে।
আচ্ছা, দেশি শিং মাছ।
হ্যাঁ জি, আমার হলো নিজস্ব খামার বলেন, আমি পাইকারি সেল দিই আর কি।
জি হ্যাঁ, শিং মাছ এই সাইজ ছাড়া আর কি কি সাইজ আছে আপনার কাছে?
আর বড় সাইজ আছে।
বড় সাইজ আছে।
জি, আর একটা বড় সাইজ আছে।
আচ্ছা, ও এগুলো তো বেশ বড়, এবং এগুলো একটু কালো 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 লাগতেছে কেন?
হ্যাঁ মেলা বড়, এ 4 ইঞ্চি। হ্যাঁ এগুলো মনে হয় খোদ মানে দেশি শিং একটু কালোই হবে ভাই।
হাইব্রিড গুলা।
হ্যাঁ ঠিক আছে, কালো হবে, ঠিক আছে। মাছ মনে করেন পুকুরে যাবে, ঠিক আছে, কাঁচা হলুদের মতো রং হয়ে যাবে বড় হলে।
আচ্ছা
যেমন দেশি মাগুর দেখেছেন, গায়ে কিন্তু ওটা দূরে কাটা দাগ থাকে দেশি মাগুর, ওটা বড় হলে ঠিক আছে কোনো দাগ থাকে না, একদম কাঁচা হলুদের মতো রং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হলদে টাইপের হয়ে যাবে।
হ্যাঁ একদম হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা কত কেজিতে কতগুলা?
এই মাছটা আমি বেচতেছি 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস পাইকারি।
2.5 টাকা পিস। সাইজে বললে কত সাইজ এগুলো?
হ্যাঁ এমনি, হ্যাঁ এটা আপনার 4 ইঞ্চি সাইজ।
4 ইঞ্চি সাইজ, 2.5 টাকা পিস।
হ্যাঁ 4 ইঞ্চি, দু একটা 4.5 ইঞ্চিও হবে এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা পাইকারি বেশি, আর এমনি খুচরো বাজারে বিক্রি হচ্ছে 3 টাকা পিস, আমার কাছে 2.5 টাকা পিস। পিস আসবে কেজিতে 250।
250 পিস মাত্র।
জি 250।
আচ্ছা, শিং মাছের, আচ্ছা শিং মাছের কি রেনু যদি চায় কেউ?
হ্যাঁ দেওয়া যাবে।
ভাইয়ের পরিচয়, ভাই কিন্তু পাইকারি বিক্রেতা, মূলত তিনি কিন্তু ডেলিভারিতে একটু কম যান, তারপরেও যান। সরাসরি আপনারা যদি চান যে ন্যায্য মূল্যে কিনবেন তাহলে ভাইয়ের কাছ থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা এখন যে মাছটি দেখতে যাচ্ছি এটা হলো কই মাছ।
নতুন কই মাছ।
আচ্ছা, নতুন বলতে এটা কি আমি হাইব্রিড কই ধরবো নাকি এটা কি ভিয়েতনামি কই?
জি, এটা ভিয়েতনামের কই, অরিজিনাল ভিয়েতনামের কই, ঠিক আছে। হ্যাঁ, লেজে, এই যে লেজে ফুটা আছে দেখেন, ঠিক আছে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লেজে ফুটা, হ্যাঁ এই একটা ফুটা, এই একটা ফুটা, এই দেখেন, এই দেখেন লেজে ফুটা, ঠিক আছে, একদম, হ্যাঁ অরিজিনাল ভিয়েতনাম, অরিজিনাল, ঠিক আছে।
ভিয়েতনামি কই মাছ প্রতিটা মাছের, হ্যাঁ ওই যে লেজে ফোঁটা আছে। আচ্ছা, জি জি, প্রতিটা মাছের লেজে ফোঁটা আছে, অরিজিনাল এবং সুস্থ সবল মাছগুলা।
জি হ্যাঁ, একটা মাছ কোনো দুর্বল মাছ নেই এর মধ্যে, একটা মাছ দুর্বল নেই।
আচ্ছা আচ্ছা, এই মাছটা মানে কেজিতে কত লাইন আছে?
এর কেজিতে আপনার আছে 2500।
2500 লাইনের।
জি, কেজিতে 2500 মান নতুন মাছ হিসেবে 700 টাকা হাজার, হাজার 1000, জি, 70,000 টাকা লাখ।
হ্যাঁ, 700 টাকা 1000, মানে 70,000 টাকা লাখ, 70 পয়সা পিস।
জি জি
আচ্ছা, কই মাছ এটা ছাড়া কি আর কোনো সাইজ আছে কিনা?
হ্যাঁ, আর একটা ছোট সাইজ আছে দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখতেছেন কই মাছের একটা ছোট সাইজ, ছোট সাইজের কই মাছ।
একটা ছোট মাছ, হ্যাঁ ছোট সাইজ, কেজিতে 5 থেকে 6,000 ভাঙবে।
এই মাছটা হলো কেজিতে 5 থেকে,
হ্যাঁ, এক সাইজ মাছ একেবারে, একদম এক সাইজ।
আচ্ছা 5 থেকে 6 হাজার।
হ্যাঁ জি,
এটা হলো ভিয়েতনামি কই মাছ। এটা কত করে দিলেন?
এটা বেচতেছি বর্তমান পাইকারি বেচতেছি 500 টাকা হাজার, হাজার পাইকারি, 50 পয়সা পিস।
500 টাকা হাজার, মানে 50 পয়সা পিস, ভিয়েতনামি কই মাছ।
ভিয়েতনামের কই, অরিজিনাল ভিয়েতনাম। কই মাছের মানে রেনু তো পাওয়া যায় না, ওটা ডিম, ঠিক আছে, ওটা 7,000 টাকা কেজি।
আচ্ছা, ডিম
এক কেজি ডিমে আপনার 2.5 থেকে 3 লাখ মাছ হবে, 3 লাখ মাছ হবে এক কেজি।
7,000, 2.5 থেকে 3 লাখ। ডিম বলতে এটা কিন্তু ডিমের থেকে ফোটার পরে 3 দিন বয়স।
মানে ফোটার পরে মানে কোন রকম পোনা দেখা যাচ্ছে, ঠিক আছে, এই অবস্থায় পুকুরে ফেলতে হয়, ফেলে ওকে বড় করে মনে করেন মার্কেটে বিক্রি করে, সাপ্লাই দিয়ে।
আচ্ছা, ওটা তো বড় হইতে এই সাইজ আসতে তো আপনার মনে হয় 20-25 দিনে হয়ে এসে যাবে। 4-5 হাজার মাসখানিকে 4-5 কত লাইনে আসবে?
মাসখানিক লাগবে, মাসখানিককে আপনার মনে করেন কেজিতে 2000, হ্যাঁ হ্যাঁ, মানে ডিমের থেকে মাসখানিকে 2000-এ চলে, 2000-2500-র মধ্যে মনে করেন চলে আসে।
2000-এ চলে আসবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। আর শিং আর কই এটা কি একসঙ্গে চাষ করলে মনে হয়?
একসঙ্গে হ্যাঁ চাষ করা যায়। আপনার শিং মাছের খাবার দেওয়া লাগবে না, কই মাছের খাবার দেবেন, শিং মাছের খাবার দেওয়া লাগবে না।
আচ্ছা
আর যদি কয়েক পাত মিশ্র করি একসাথে।
হ্যাঁ দেবেন, সমস্যা নেই। এটা মানে শিং মাছটা খাবার বা তলের খাবার, আর কই মাছটা খাবে ভাসা খাবার, একসঙ্গে করলে ভালো হয়, তাতে এই জেল মাছের বেনিফিটটা ভালো আসে।
আচ্ছা, একসঙ্গে করলে ভালো হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
চলেন।